বিজেপি পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা বাঁধাতে চাইছে। দেখুন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতবর্ষ এখনো হিন্দু রাষ্ট্র হয়নি। উনি আসলে বিজেপির এজেন্ট, উনি হুমায়ুন কবির নন। ওনার নাম মাথায় রাখবেন হনুমান কবির।
এখানে ধর্মের বিষয়টাকে সামনে মুখোশ হিসাবে রেখে আসলে তিনি রাজনৈতিক খেলা খেলছেন।
গীতা পাঠের নামে সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টাও বাঙালি হিন্দু পা দেবে না।
হুমায়ুন কবির বারবার বারবার যখন বলছেন যে আমি বিজেপির মুখ্যমন্ত্রী হলেও ক্ষতি নেই, এরপরে আর বলার কোনো অপেক্ষাই রাখে না, তিনি বিজেপির হাত শক্ত করছেন।
দেখুন, ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠই হোক, কিংবা সেই গীতা পাঠের আসরে একজন চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে মারধরের ঘটনাই হোক, কিংবা উলুবেড়িয়াতে উলুবেড়িয়াতে একটা মন্দির থেকে কিছু জিনিসপত্র চুরি গিয়েছে বলে তথাকথিত একজন বিজেপি নেতা,
মন্দির লুট হয়েছে কি করেছিস? মুসলমানরা এসে মন্দির লুট করেছে কি করেছিস?
আপনার আপনাকে কি কোনো আমি তুই তুকারি করেছি? আমি তুই তুকারি করি?
আমি তুই তোকারি করছি, আমি করছি, তুই তুই তোকারির যোগ্য।
তথাকথিত বললাম এই কারণে উনি চৌরঙ্গি বিধানসভায় দাঁড়িয়ে দু হাজার একুশে হেরেছিলেন, সেই দেবদত্ত মাঝির হুঙ্কার দেওয়ার ভিডিও ভাইরাল হওয়া থেকে শুরু করে আমাদের চারপাশে যা ঘটছে তার থেকে একটা জিনিস পরিষ্কার, বিজেপি পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা বাঁধাতে চাইছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। এই যে পাঁচ লক্ষ কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ আর অন্যদিকে হুমায়ুন কবিরের মসজিদ বানানোর হুমকি, এটা আসলে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমার কাছে হুমায়ুন কবির একজন বিজেপির এজেন্টই, ঠিক যেমন আমি মনে করি যে এমআইএম এর ওয়াইসি একজন ভোট কাটুয়া। এমআইএম যে কাজটা গোটা দেশ জুড়ে করে, ভোট কাটুয়ার কাজ করে যাতে সংখ্যালঘু ভোট ভাগ হয়ে গিয়ে বিজেপির সুবিধা হয়, সেই একই উদ্দেশ্যে মাঠে নেমেছেন হুমায়ুন কবির। আর অন্যদিকে অন্যদিকে দেখুন, একদিকে যদি মুসলিম মৌলবাদকে মাথাচাড়া দেওয়াতে হয়, তাহলে অন্যদিকে হিন্দু মৌলবাদকে উস্কানি দিয়ে তুলতে হবে। সেই জন্যেই হিন্দু সংহতি থেকে বিজেপিতে যোগ দেওয়া এবং দু হাজার একুশে চৌরঙ্গি বিধানসভায় দাঁড়িয়ে গোহারা হেরে যাওয়া দেবদত্ত মাঝি রাজ্য পুলিশকে ওই রকম হুমকির ভাষায় কথা বলতে পারে।
তুই কাজ কর, তুই কাজ কর, তুই কাজ কর, কোনো কথা বলতে হবে না। কথা কম থেকে যাবো কি যাবো না আমি বুঝবো।
আমরা আসলে দেখুন ঠিক জানিও না ঠিক জানিও না যে দেবদত্ত মাঝি কেন কেন্দ্রীয় নিরাপত্তা পায়, সেটা জানি না বলেই এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে। আবারও আমি বলছি এবং নির্দিষ্ট করে বলছি, এই সবই পশ্চিমবঙ্গকে সাম্প্রদায়িকভাবে উত্তেজিত করার ছক, কৌশল এবং দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা।
আমার খুব যন্ত্রণার বিষয়, যেদিন আমি এই কথাটা বলছি সেদিন বেগম রোকেয়ার জন্মদিন। বেগম রোকেয়া বা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি মুসলমান মহিলাদের শিক্ষার জন্য লড়েছিলেন। তিনি মুসলমান মহিলাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার দেওয়ার জন্য লড়েছিলেন। ঠিক সেই সময়, ঠিক রোকেয়ার জন্মদিনের দিন আমরা দেখছি এই হনুমান, আমি হনুমানটা ভুল করে বলে ফেললাম, আসলে উনি হনুমান কবিরই, উনি আসলে বিজেপির এজেন্ট, উনি হুমায়ুন কবির নন, ওনার নাম মাথায় রাখবেন হনুমান কবির। সেই হনুমান কবির বাবরি মসজিদ বানানোর জন্য মানুষকে উত্তেজিত করছে, আর অন্যদিকে গীতা পাঠের আসরে একজনকে জাস্ট চিকেন প্যাটিস বিক্রির জন্য আড়ং ধোলাই দেওয়া হচ্ছে। দেখুন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতবর্ষ এখনো হিন্দু রাষ্ট্র হয়নি। দু হাজার চব্বিশের নির্বাচনে আমরা দেখেছি হিন্দু রাষ্ট্রের স্লোগান দিয়ে বিজেপিকে কতটা পেছনে হটে যেতে হয়েছে। বিজেপি এমনকি সিঙ্গেল মেজরিটিও পায়নি। তারপর থেকে বিভিন্ন চক্রান্ত বিজেপি করছে, সাম্প্রদায়িক শক্তিগুলো করছে। একদিকে মুসলিম মৌলবাদকে মাথাচাড়া দেওয়ানোর জন্য হুমায়ুন কবির, যাকে আজ থেকে আমি হনুমান কবির নামে ডাকবো, সেই হনুমান কবির রাস্তায় ডেকে নেমে গেছে। অন্যদিকে গীতা পাঠের আসর বসানো হচ্ছে, চিকেন প্যাটিস বিক্রির জন্য একজন দরিদ্র বিক্রেতাকে মারধর করা হচ্ছে, উলুবেড়িয়ায় মন্দির থেকে কিছু চুরি হলে সেখানে গিয়েও দাঙ্গা বাঁধানোর ছক করা হচ্ছে। এই সব অপকৌশল, এগুলোকে বাঙালিকে রুখতে হবে। রামমোহন, রবীন্দ্রনাথ, রোকেয়া, নজরুল, রামকৃষ্ণ, বিবেকানন্দর ভক্ত অনুগামী বাঙালিকে রুখতে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনেই রুখতে হবে। তা না হলে বাংলা বাংলা থাকবে না, বাংলা বাংলা হয়ে যাবে, আর আমরা আর পদ্ম দেখতে পাবো না। সবাইকে পদ্মের জায়গায় কোথায় ছাপ মারতে হবে সেটা বঙ্কিমদার ভক্ত, বঙ্কিমদার ভক্ত পদ্মের জায়গায় কোথায় ছাপ মারতে উনি বলেছিলেন, সেই নরেন্দ্র মোদী ঠিক করে দেবেন। এটা বাঙালির আত্মমর্যাদার প্রশ্ন যে হনুমান কবিরের বাবরি মসজিদ বানানোর অপচেষ্টা সাম্প্রদায়িক উত্তেজনাতেও বাঙালি মুসলমান পা দেবে না, আর এই গীতা পাঠের নামে সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টাও বাঙালি হিন্দু পা দেবে না। বাঙালি হিন্দু এবং মুসলমান একই জায়গায় থাকবে এবং এই সব অপচেষ্টার প্রতিবাদ প্রতিরোধ করবে। এখনো ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয়, এখনো ভারতবর্ষে এই ধরনের সংখ্যাগুরুর আধিপত্যবাদ চলবে না। এখনো ভারতবর্ষে, আবারও বলছি, সংবিধানই মূল কথা। নরেন্দ্র মোদী বঙ্কিমদা ডাকতে পারেন, কিন্তু আসলে উনি বঙ্কিমচন্দ্র পড়েনি নি বোঝেন উনি।
রবীন্দ্রনাথ, রোকেয়ার বাংলা যেন এই অপচেষ্টাকে রুখে দেয়।
বাবরি মসজিদ তৈরি করার জন্যে হুমায়ুন কবিরকে দল থেকে বের করে দেওয়া হয়নি বা দল থেকে সাসপেন্ড করা হয়নি। সমস্ত বিষয়টাকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। হুমায়ুন কবির মন্দির করবেন, মসজিদ করবেন নাকি চার্চ বানাবেন সেটা তার ব্যাপার। বাংলার মানুষ এটা সবাই জানে যে বাংলাতে সমস্ত ধর্মের যারা মানুষ আছেন তাদের সেই ধর্মাচরণ করার যে অধিকার সংবিধান দিয়েছে, সেই সংবিধানকে সম্মান জানিয়ে এটা করতে দেওয়া হয়। কিন্তু বিষয়টা অন্য। এখানে হুমায়ুন কবির পুরো বিষয়টাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছেন। কেন নামটা বাবরি মসজিদই করতে হলো? তিনি মসজিদ বানাবেন তাতে সমস্যা নয়, কেন তার সঙ্গে পঞ্চাশটা আসনে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেবো, আমি বিজেপির মুখ্যমন্ত্রী দেখতে চাই, এই সমস্ত কথা বলছেন। তার মানে এখানে ধর্মের বিষয়টাকে সামনে মুখোশ হিসাবে রেখে আসলে তিনি রাজনৈতিক খেলা খেলছেন এবং অন্য দলের হাতে তামাক খেয়ে বাংলায় এই শান্ত বাংলাকে অশান্ত করার যদি চেষ্টা করা হয় তাহলে তাকে বহিষ্কার করা বা সাসপেন্ড, বহিষ্কার করা হয়নি, সাসপেন্ড করা হয়েছে, নিলম্বিত করা হয়েছে, সেটা করার প্রয়োজন ছিল, কারণ তাকে বারবার বারবার দলের শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে শোকজ করা হয়েছে, সতর্ক করা হয়েছে। তারপরেও যখন তিনি তার জায়গা থেকে সরেননি তখন দলের শৃঙ্খলার নিয়মেই তাকে নিলম্বিত করা হয়েছে।
তাকে মূলত যে বহিষ্কার করা হলো, মানে এই এর এর কি কোনো রকম ভাবে তৃণমূলের ক্ষতি হবে না ভোট বাক্সে?
তৃণমূল কংগ্রেস উন্নয়ন নিয়ে কথা বলে। তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখ তৃণমূল কংগ্রেস নিয়ে এগিয়ে চলে। তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য লড়াই করেন, তাদেরকে দেখে তৃণমূল কংগ্রেস চলে। হুমায়ুন কবির কি করবেন না করবেন তাই দেখে তৃণমূল কংগ্রেসের ভোট ঠিক হয় না। তৃণমূল কংগ্রেস উন্নয়ন নিয়ে কথা বলে, মামাটি মানুষের সঙ্গে থাকে। সুতরাং হুমায়ুন কবির এই ভোটে কেন, কোনো ভোটেই কোনোদিনই ফ্যাক্টর হবেন না।
তিনি বিজেপির হাত কিভাবে শক্ত করছেন একটু ব্যাখ্যা করুন সংক্ষেপে।
হুমায়ুন কবির বারবার বারবার যখন বলছেন যে আমি বিজেপির মুখ্যমন্ত্রী হলেও ক্ষতি নেই, এরপরে আর বলার কোনো অপেক্ষাই রাখে না, তিনি বিজেপির হাত শক্ত করছেন। তিনি তো নিজে মুখে স্বীকার করছেন যে তিনি বিজেপির মুখ্যমন্ত্রী দেখতে চান বাংলায়। যিনি নিজে বাংলায় বিজেপির মুখ্যমন্ত্রী দেখতে চান, তারপরেও প্রমাণ করতে হবে যে তিনি বিজেপির হয়ে কথা বলছেন।